এখন কতগুলা টেলা চিন হয়ে গেছে, আড্ডা ভাঙন যায়। দেখছেন? এই দেন, এই যে, এই যে ভাই।
মানে এটা আতুরি সব শেষ।
ভাই, ভাই, গাড়ি আবার স্টার্ট লয় না নেই? না, গাড়ি একদম 100 100 ভাই।
আরে মিটার কি ভালো আছে।
না, স্টিকার করা গাড়ি। ভাই, গাড়ির নিচে যে অবস্থা আমার লোক বুঝতে পারে নাই। এই ট্যাঙ্কি কাস্টমারে দেওয়ান যে এটা পুরো যে ছিদ্র স্টিকারের নিচে। দেন, দেন ট্যাঙ্কি ভিতরে কি দেন, দেন।
আয় হায় রে।
ভাই, দেখেন ট্যাঙ্কি ভিতরে কি এগুলো? দেন। ভাই, গাড়ি ভেঙে গেলাম, গাড়ি ভেঙে গেলাম আজকে, গাড়ি ভেঙে গেলাম, পুরো গাড়ি ভেঙে গেলাম ভাই। ভাই, কেউ চালাইবো, যত কাল চালাইবো, এটা ততকাল, তত, তত, ততকাল ডিস্টার্ব করবো এটা। অনেকে কইতে পারে যে ভাই, এটা আমরা ব্যবসায়ীরা লইয়া ভাঙ্গা ভাঙ্গি করে না। ভাই, ভাঙ্গা ভাঙ্গি করবো নাকি? এটা তো পুরো বাতি, বাটটা না ভাঙ্গে কি করবো, কি করবো, কি করবো? এটা থাকলে আমার মন চাইবো এটার পট্টি দেই, জোড়াতালি দেই, উপর দিয়ে জোড়াতালি হইবো, স্টিকার লাগাই এই গাড়ি কি ডিস্টার্ব করবো? গাড়ি ডিস্টার্ব করবো, কারণ এর ভিতরে জং পড়ে রয়েছে, জং যাইয়া তেল পাইবো না, গাড়ি ধাক্কাইবো, ধাক্কাইবো, লাগলে গাড়ি, গাড়ি বাদ, গাড়ি বাদ। ভাই, মিডিয়া তো বাটপারি করে, তাই এটা দেখা যায় ভাই। আমি ওনার কাছ থেকে গাড়ি কিনি, উনি আমার কয়ে দিল না, আয় হায় রে, দেন, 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 আয় হায় রে, আয় হায় রে, এই গাড়িটা শেষ, শেষ, শেষ।
কি সুন্দর
এই, ভাই, ভাই, এই গাড়ি ভাই, আমার শেষ ভাই, শেষ ভাই, শেষ, শেষ, রোমান ভাই, রোমান ভাই, শেষ ভাই। ভাই, আসলে হয়তো আমার অনেক গাড়ি আছে দেখা আমার এই কান্নাকাটি হইলো না, কিন্তু একটা যে ভাইয়া নিল হইলে ওই ভাইয়া ঠিকই কান্নাকাটি হইতো, কারণ ওই ভাইয়ার তো আর অনেক গাড়ি নাই। একটা শখ করে গাড়ি নিল হইলে পুরাতন গাড়ি আর নিয়ে সম্রাটের বক লইলে স্টিকারের উপর IT sticker করে দিলে ওই বুঝবো? বুঝবো না। আমার দরকার নেই, আমার দোকানে কিন্তু স্টিকার করা গাড়ি খুব কম, নাই বললেই চলে। যে স্টিকার করা, এটির আমি কই স্টিকার ওড়াক, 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 কারণ স্টিকার নিচ মানে মাইর খাওয়া। স্টিকার দুই প্রকারের করে, এক নতুন গাড়ি করে ডিজাইনের লেগে, দুই করে এমন জট, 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 জট গাড়ি ভাই। কি বলেন, ঠিক আছে নি?
ঠিক আছে।
ভাই, কি করবো, এই পালসারটা কার লাগবো? এখন কার লাগবো? এখন কার লাগবো? এমন অবস্থা, টাঙ্কি লাগাইলো একদম পানির দামে, পানির দামে।
কত ভাই, কত?
কমেন্ট করে জানান, কমেন্ট করে জানান খালি, দিয়ে দেবো। এই যে এটা ডিজিটাল নাম্বার প্লেটটা হ ভাই।
আবার ডিজিটাল নাম্বার প্লেট? ও রে ভাই, কি কর?
হ ভাই।
ঢাকার নাম্বার দিয়ে আবার।
হ ভাই, কার লাগবো ভাই? কার লাগবো?
এদিকে কি ভাই, জিক্সার মিক্সার
ভাই, আজকে এই গাড়িগুলো একটু বেচালো।
এদিকে অ্যাপাচি আরটিআর কত?
অ্যাপাচি আরটিআর অনলি 58,000, 55 আজকে যান, 55, এটা 55, এটা 55 ভাই।
58-তে, 55-তে, কোন কি ভাই?
ভাই ডাবল ডিস্কের কিন্তু ব্লু কালার, এটা 55, এটা 55, এটাও 55, এটাও 55, এই যে ব্ল্যাক এটা 55, এই যে এটা 55।
55।
এই হাং বাইকটা ডাবল ডিস্ক অনলি 65-তে ভাই।
কত?
হাং আছে 48-এ, হাং আরেকটা 40-এ, সব নাম্বার করা ডিজিটাল, এটা 40,000 টাকা ভাই।
65-তে আন, 48-এ, 40 ব্ল্যাক কালার। ভাই কি কোন, শুধু অফার চলতেছে আজকে।
ভাই দেখেন দেখেন দেখেন, এত সুন্দর 16 মডেল পালসার 60,000 টাকা ভাই, 60, 55,000 টাকা পালসার ভাই।
পালসার শুধু 60,000 টাকায়। ও
এই যে পালসার আছে 55,000 টাকা, এই যে পালসার আছে 45,000 টাকা পালসার, 45-এ আর একটা পালসার।
45-এ পালসার।
এই যে দেখেন, এই যে হাউস 50,000 টাকা অনলি 50।
কোন কি ভাই? শুধু 50,
এই যে এই বাইকটা এমআরএস জেড 55,000 ভাই, এফজেড এস 65, এই যে এফজেড এস আরেকটা 48,000 টাকা, হ্যাঁ 48।
55-তে, 65-তে। হলিডে পাখি। ও রে আর কেস
এই যে এটা 40,000 টাকা, এটাও 40,000, এটাও 40,000, এটাও 40,000, এটা 38,000 টাকা ভাই, এটা 40,000।
সবগুলো অফার প্রাইস। 38 আর কেস, এটা 40-এ।
হ্যাঁ এটা পেয়ে যাবেন 40,000 টাকা, শুধু 40।
টার্বো।
এই যে এটা 55,000 টাকায়, 55, এটা পেয়ে যাবেন 45,000 টাকায়।
ও রে ভাই 55-তে,
হ্যাঁ হ্যাঁ এটা পেয়ে যাবেন 45,000 টাকা ভাই।
45-এ। ভাই কি কোন,
এই যে প্লাটিনা 40,000 টাকা। জি এইখানে দেখেন এই ব্যাগটা পেয়ে যাবেন 50,000 টাকায়, হাউজিং 50-এ বাইরে ভাই, এমন একটা গাড়ি 50-এ।
40-এ প্লাটিনাম মাইলেজ শুধু 50। ব্ল্যাক কালার 50, শুধু 50,000 টাকায়।
হ্যাঁ জি সুজুকি জিক্সার 1 লাখ টাকায়, 1 লাখ।
জিক্সার দেখতে পাচ্ছি শুধু 1 লাখ টাকায়।
এই জিক্সার আরেকটা 1 লাখ টাকায়, হ্যাঁ আরেকটা 1 লাখ টাকায় ভাই, অনলি 85-তে জিক্সার, অনলি 90,000 টাকা জিক্সার।
এটা 1 লাখ টাকায়। ওরে মেলা জমে গেছে আজকে জিক্সারে। 85-তে জিক্সার, ও 90-তেও জিক্সার।
4B x connect 85,000 টাকায়, 4B আরেকটা আছে 1 লাখ ডাবল ডিস্ক, 4B 1 লাখ 10, 1 লাখ 5 ডাবল ডিস্ক ভাই।
টিপ টপ 1 লাখ 10, 1 লাখ 5-এ,
এনএস আছে 90,000 টাকায়, এই যে এনএস আরেকটা আছে 75,000 টাকায়।
শুধু 90, শুধু 75-এ,
জি এনএস বোল্ট আছে 85-তে, বোল্ট 90, বোল্ট 80, ও 78-এ বোল্ট।
85-তে বোল্ট, 90-তে বোল্ট আজকে, 78-এ বোল্ট।
নাইট রাইডার 55,000 ডাবল ডিস্ক, 55,000 ডাবল ডিস্ক, 55 তো ডাবল ডিস্ক, 55 তো ডাবল ডিস্ক, 55 তো ডাবল ডিস্ক ভাই।
ও রে মেলা জমে গেছে আজকে।
এখানে দেখেন road master CBS braking only 60,000 টাকা ভাই, 60, অনলি 55, অনলি 60, অনলি 50 রোড মাস্টার ভাই।
কত? শুধু 60,000 টাকায়। 55, 60, 50-এ রুট মাস্টার
SOM 45,000 টাকা।
শুধু 45,000 টাকা।
জি এখানে 55,000 টাকা এই বাইকটা, 55, এটা পেছনে 58,000 টাকা অনলি, হ্যাঁ অনলি 65,000 টাকা এই বাইকটা।
ডবল ডিস্ক CRZ লঞ্চিং জিপি, এত বড় একটি বাইক মাত্র 65 ফেজার, এটাও 65।
হ্যাঁ ফেজার আছে 65,000, এই যে ফেজার আরেকটা 65 ভাই। এস নিতে পারবেন এই বাইকটা অনলি 75,000 টাকা আজকে, 75-এ।
ওরে ব্ল্যাক ডায়মন্ড শুধু 75,000 টাকায়।
জি এই যে এটা পেয়ে যাবেন 1,70,000, 1,70,000।
ভার্সন 3 1,70,000।
আর ভাই এটা তো শেষ হয়ে আমার আমার কপালে যা আছে তাই হইলো, আর কিচ্ছু করার নাই ভাই। এটা কপাল ভাই বা শেষ। যাক, দোয়া রাখবেন আমার জন্য শুধু
শেষ। ওই পাশে কি দেখতে পাচ্ছি? এমটির মাথা লাগানো স্পোর্ট ম্যাকজেট শুধু 38, এটাও 38-এ, শুধু 35।
ভাই। ম্যাক্সেট 38,000 টাকা, এটা 38,000 ভাই, এটা 35,000, এটা 35 ডাবল ডিস্ক, এটা 30,000, 35,000 টাকা এটা, অনলি 40,000 টাকা এটা, অনলি 35,000 টাকা, এটা এই যে 35,000, এই যে 35,000।
ওরে 30,000 নাইট রাইডার কোন কি ভাই? 40-এ, 35-এ, মেলা জমে গেছে আজকে 35-এ।
দেন ফ্রিডম অনলি 25,000 টাকা।
ওরে
CRZ 55,000 টাকা।
শুধু 55,000 টাকায় CRZ।
জি ভাই আমাদের লোকেশন কোথায়? নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার। ভাই গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাস মাধবদী বাস স্ট্যান্ড। কুড়িল বিশ্বরোড থেকে আসলে BRTC bus Madhabdi bus stand. Sylhet থেকে আসলে ঢাকার অনেক আগে মাধবদী বাস স্ট্যান্ড।
গাউসিয়া থেকে আসলে একটু সময় লাগে, 10 মিনিট, মাধবদী বাস স্ট্যান্ড। আর যারা কুমিল্লা চট্টগ্রাম থেকে আসবেন, কাঁচপুর ব্রিজ নেমে মাধবদী বাস স্ট্যান্ড আসবেন, অনলি আধা ঘন্টার মতো সময় লাগবে। মাধবদী বাস স্ট্যান্ড নেমে 20 টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিড টাওয়ার। যদি আপনারা বিশ্বন্দীপ কড়ইতলা ফেরিঘাট থেকে আসেন তাহলে 10 মিনিটের রাস্তা সিএনজি যোগে মাধবদী বাস মাধবদী গরুরহাট, গরুরহাটের পাশে কিন্তু জালপট্টি মসজিদ মিড টাওয়ার, বাস স্ট্যান্ড থেকে 20 টাকা ভাড়া নেবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাওয়ার আগে আরেকটা কথা বলে যাই, এই যে কাস্টমাররা প্রতারণা করে ভাই, সেটার দোষ নাই, সেটার দোষ আমি দিতে পারবো না। আমি ওই লোকটা বললে কয়, দেখে নিচ্ছেন না ভাই, আমি বলছি ভাই গাড়িটা ফেরত নেন ভাই, কয় ভাই আমি গাড়ি বেচছি, আমার টাকার দরকার ছিল, আমি টাকা কাজে লাগাই বলছি, আপনি দেখে নিচ্ছেন না ভাই। আমরা তো এই কথা বলতে পারি না, আমরা এই জন্য বাটপার হই ভাই, এই জন্য বলবো আমরা বাটপার না, আমরা গাড়ি কিনে আনি, কিনে বিক্রি করি। আপনারা প্রত্যেকটা গাড়ি চালায় দেখে ভালো লাগলে নিয়ে যাবেন ভাই। ভাই এই গাড়িটা তো স্টিকার করা ছিল, বোঝার কোনো উপায় ছিল? উপায় নাই।
না, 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 বোঝার কোনো উপায় ছিল না।
আমি দিয়ে দিলে আমার বাটপার করলে সম্রাট মনে হয় স্টিকার করছে, কসম আল্লাহ তাআলার, আল্লাহর কসম করে বলতেছি এই গাড়িটা স্টিকার আমি করি নাই, আমার এইভাবেই কিনা। তো সবাই ভালো থাকবেন, ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।